বাবা ইমরান, এই গেঞ্জিটা তো পুরানো হয়ে গেছে গা, সিরামিরা গেছে, তো ভাবছিলাম আমগো ছাগলটারে পরায় দি, শীত মিট আইতাছে।
এগুলো কি কন? ওটা ছাগলটা পড়ার দরকার কি? বাথরুমটা দিয়ে দিতে পারেন না? বাথরুমটা দেন, ওই পড়ুক।
তো বাবা একটা কাম করি, ওই আমগো মোটর সাইকেলটা তো পুরানো হয়ে গেছে গা, তো উড়া বেচা নতুন একটা কিনে আলাই।
বাহ, এটা বেচার দরকার কি? ওটা বাথরুমটা দিয়ে দেন, আমি একটা নতুন কিনা লই। এ বাদর, আমার মতো ভাই থাকলে দুনিয়া শুধু মজাই করে যেতে পারবি।
হ, তোমার মতো ভাই থাকলে তো সারা জীবন মজাই করব। তো সব সেকেন্ড হ্যান্ড মাল যেহেতু তুমি আমারে দিতাছো, একটা কাম করো, ওই যে উত্তর পাড়ার তোমার একটা প্রেমিকা থাকে সাবিহা নামের, দুই বছর ধরে প্রেম করতাছো, এই মালটাও তো তাহলে পুরাতন হয়ে গেছে গা, সেটা আমায় দিয়া দাও। ও দিবি না? না করলেই তো হয়।